তো আপনি যে প্রশ্নটা করলেন যে বর্তমান পরিস্থিতি, এখানে যারা আমরা আলোচনা করছি এবং যারা শুনছেন তারাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। আমরা প্রতিদিনই, শুধু আমি না, আমরা না, সারা দেশের মিডিয়াগুলোতে কথাবার্তা হচ্ছে, যার যতটুকু সুযোগ আছে অবস্থা বাস্তবতা অনুযায়ী কথা বলছে, তার বাইরেও কথা হচ্ছে। তো এখন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাক ব্যক্তি স্বাধীনতা, আমি যখন গত পরশুদিনের ঘটনা যে বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, একজন জ্যেষ্ঠ নাগরিক, জ্যেষ্ঠ আইনজীবী, বীর মুক্তিযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, সাবেক সাংসদ, উনার মতো একজন ব্যক্তি এবং সর্ববৃহৎ দলের একজন নেতা, সেই ব্যক্তি উনি ওনার বিরুদ্ধে যখন বিএনপির পক্ষ থেকে একটা অভিযোগ, অভিযোগ মানে একটা অভিযোগ ঠিক বলা যাবে না, ওনার কারণ দর্শানো মানে তার বক্তব্য নিয়ে বিএনপি সন্তুষ্ট না, তাদের মধ্যে প্রশ্ন আছে, ওনারা জানতে চেয়েছেন, জাস্ট ক্লারিফিকেশন এটাকে বলে, এক্সপ্লানেশন আর ক্লারিফিকেশন। এটা কোনো অভিযোগ না, কারণ দর্শানো জিনিসটা যে আপনি যে কথাটা বললেন এটার আমরা একটু পরিষ্কার করেন জিনিসটা, that's it. এটার কোনো আইনগত অন্য কোনো বিষয় না, দলীয় সাংগঠনিক বিষয়, তার সাংগঠনের এটা প্রত্যেকটা দলের মধ্যে সে ধরনের প্র্যাকটিস, কমন প্র্যাকটিস। প্রশ্ন হচ্ছে ওনাকে যে দেওয়া হলো, ওনাকে যখন এটা জানলো কিভাবে? এটা সাংবাদিকরা ফেসবুকে জেনেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছে। নিয়মটা কি? এটা একটা সংগঠনের আভ্যন্তরীণ শৃঙ্খলার বিষয়। এটা সংগঠনের পক্ষ থেকে তাদের প্যাডে বা তাদের নেতা যার বিরুদ্ধে তাদের বক্তব্য দরকার তার কাছে জিনিসটা যাবে, এটা তো মিডিয়াতে আসার কথা না। ওনাকে যখন সাংবাদিকরা প্রশ্ন বলছে, উনি বলছেন যে দেখেন এটা তো আমি জানি না, আমার কাছে চিঠিটা এখনো আসে নাই, আমি আপনাদেরকে কিভাবে বলবো? ফেসবুকে দেখে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে তো আমি আপনাদেরকে উত্তর দিব না। তাই দেখেন একটা দলের এটা কি দৈন্যদশা, দুর্বলতা বা আভ্যন্তরীণ শৃঙ্খলার ঘাটতি, গোপনীয়তার ঘাটতি, যে একটা চিঠি যার বিরুদ্ধে লিখেছে সে জানে না, সারা বাংলাদেশ জেনে গেল। এক নম্বর দুর্বলতা। দুই নম্বর, ওনার বিরুদ্ধে যে অভিযোগ দেওয়া হলো সেই অভিযোগ উনি তার জবাব দিবেন সেটা বলেছেন। এবং এর মধ্যে দেখলাম 97 না 98টা সংগঠনের, কিন্তু অতজন লোকও নাই আসলে, 8-10 জন লোক দেখলাম, তারা ওখানে তার বাসার সামনে মব সৃষ্টি করে। উনি কর্তৃপক্ষকে জানালেন, তারা এসে তাদেরকে ওখানে নিবৃত্ত করলো বা তারা ব্যবস্থা নিল। উনি তারপরের যে ঘটনা, উনি সাংবাদিক সম্মেলন করলেন। একজন বাংলাদেশের, উনি এখন একটা আলোচিত ব্যক্তি, একজন মুক্তিযোদ্ধা, তিনি বাংলাদেশের মানুষের কাছে বিচার চাচ্ছেন।
তিনি কোনো অন্যায় করেছেন কিনা, তিনি যদি কোনো অন্যায় করে থাকেন, কোনো আপত্তিকর বা ফৌজদারি অপরাধ করে থাকেন, তিনি বলছেন যে আপনার মামলা করেন, পুলিশকে আমি গ্রেপ্তার করুক, বিচার করুক, কিন্তু কেন আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে? আমি স্লোগানগুলো শুনেছি, অনেকে ইনবক্সে পাঠিয়েছে, এটা বলাও সম্ভব না, এটা শোনাটাও দৃষ্টিকটু। আমরা আমাদের রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে এই ধরনের কথাবার্তা বাচ্চা বাচ্চা ছেলে পেলে নিশ্চয়ই মনে হলো কোনো ভদ্র ঘরের ছেলে পেলে, হয়তো প্রশ্নবোধক ভদ্র ঘরের ছেলে পেলে আসলে এই ধরনের আমার ছেলে মেয়েরা বা আমরা কখনো এই ধরনের কথা ভাষা ব্যবহার করিনি। তাহলে যারা এই ধরনের ভাষা কথা ব্যবহার করে তারা আসলে কোন সামাজিক সাংস্কৃতিক পরিবেশে মানুষ হয়েছে সেটা একটা প্রশ্ন, বা তারা কাদের ফ্যান ফলোয়ার সেটা একটা প্রশ্ন। তাদের আদব কায়দা এগুলো বলতে তেমন কোনো কিছু নেই। এখন এরকম পরিস্থিতি আপনি যখন বললেন একজন মুক্তিযোদ্ধা যখন জাতির কাছে আকুতি জানায়, আমার বেঁচে থাকার স্বাধীনতা, আমার বেঁচে থাকার অধিকার আছে, একজন আমার এটা মানবাধিকার, আপনাদের কাছে বিচার দিলাম, আপনাদের কাছে বিচার দিলাম, দেখেন আমার কি করা উচিত। এই যে বিষয়গুলো, যে একজন ফজলুর রহমান যিনি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, যিনি ক্রমাগতভাবে আগস্ট অভ্যুত্থানের পর থেকে তার বক্তব্য একটাই, তার বটম লাইন একটাই, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, গণতন্ত্র, আইনের শাসন, সংবিধান, এই বিষয়গুলো ক্রমাগতভাবে উনি বলে যাচ্ছেন। যখন বাংলাদেশের অনেক লোক নিশ্চুপ হয়ে গেছে, নির্বিকার হয়ে গেছেন, কথা বলার সাহস পাচ্ছে না ভয়ে, যে কোনো কারণে উনি কথাগুলো বলে যাচ্ছেন, সেই মানুষটাকে যে এই অন্ধকারের মধ্যে পাহাড় ঠেলছে, এই নওজোয়ান তাকে মবের মুখে ঠেলে দিয়েছে, তাকে হত্যার হুমকি দেওয়া, ফাঁসি, তার ছবিতে জুতা দেওয়া হয়েছে, তার ছবিতে তার ক্রমাগতভাবে তাকে নানাভাবে লাঞ্ছিত, অপমানিত এবং নিপীড়নের মধ্যে রেখেছে। তাহলে এই যে তাকে দেখে অন্যরা কি শিখবে, অন্যরা কিভাবে সাহস সঞ্চয় করবে যে আমরাও ফজলুর রহমানের মতো বা তার হত্যা প্রচেষ্টা বা তার হত্যা করতে চাওয়া, ফাঁসি চাওয়া, বা এই সরকারের আমলে যারা এই কাজগুলো করছে, তাহলে অন্যরা কিভাবে সাহস পাবে? এটা হচ্ছে ঝিকে মেরে বউকে শাসন বলা যায় এরকম, যে এমন একটা ব্যবস্থা তৈরি করা হচ্ছে, এমন এমন কর্মকাণ্ড করা হচ্ছে যাতে অন্যরা আর এসে না আগায়। যেমন বিভুরঞ্জন সরকার যখন উনি আত্মাহুতি দিলেন, এটা কি? এটা একটা সিমটম, এটা একটা অবস্থার বর্ণনা, একটা প্রেক্ষাপটকে উনি তার জীবনকে আত্মাহুতি দিয়ে সেটা প্রমাণ করছে। বাংলাদেশের পরিস্থিতি একটা শ্বাসরুদ্ধকর অবস্থা তৈরি হচ্ছে। এই শ্বাসরুদ্ধকর অবস্থায় আসলে মানুষের বাক, ব্যক্তি স্বাধীনতা নানাভাবে সীমাবদ্ধ হয়েছে, মানুষ কথা বলার স্বাধীনতা পাচ্ছে না। মুক্তিযুদ্ধ বাংলাদেশের সবচেয়ে অহংকারের জায়গা এবং গর্বের জায়গা, এটা আমাদের পরিচয়। উনি বারবার বলতেন যে কথাটা, যে বাংলাদেশ হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, বাংলাদেশ হচ্ছে একটা সন্তান, মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের মা। সেই মাকে যারা সৃষ্টি করছে, মার ধাত্রীর দায়িত্ব যারা পালন করেছেন, সেই ধাত্রী একজন বীর মুক্তিযোদ্ধা এই ফজলুর রহমানকে যখন অপমান করে, আসলে ৭১কে, মুক্তিযুদ্ধকে তারা অপমান করে। যখন বলা হয় ৭১ নিয়ে আমরা ডিল করছি, deal, it's not a business, এটা কোনো ব্যবসা না, তারা এটা ব্যবসা তুচ্ছতাচ্ছিল্য। এই ভাষাগুলোর মধ্যে বোঝা যায় তাদের মুক্তিযুদ্ধের প্রতি, স্বাধীনতার প্রতি তাদের দায়বদ্ধতা, তাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার জায়গা কোথায়, তারা কতটা অবজ্ঞা, অবহেলা জিনিসটাকে করছে। এর পেছনে আছে কালো শক্তি, যারা ৫৪ বছরের বোঝাপড়া করতে চায়, যেগুলো ইতোমধ্যে নানাভাবে আলোচিত হয়েছে, তাদের মুখ থেকে আমরা এই কথাগুলো শুনি, সেটা দুঃখজনক। আমরা এই পরিস্থিতির অবশ্যই ইমিডিয়েট তার দৃষ্টান্তমূলক শাস্তি বিচার চাই, কিন্তু এটা যেমন চাচ্ছি, তবে এটা হতাশাও ব্যক্ত করছি আসলে কাদের কাছে বিচার চাই। যারা আমরা বেড়াটা দিয়েছি ক্ষেতটাকে রক্ষা করার জন্য, সে বেড়ায় যদি ক্ষেত খায় তাহলে আর ক্ষেতটাকে কে রক্ষা করবে? এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক ঘটনা।
ফরিদ ভাই, আরেকটা বিষয় আমরা একটু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সফর এবং তিনি যেভাবে বললেন কথাগুলা, বাংলাদেশের সাথে চুক্তিগুলা সমস্যার সমাধান হয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
না, এটা আমি দেখেছি পত্রপত্রিকায়। তো এইটা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই সময়কালে আপনি খেয়াল করেছেন, এখানে যারা আছেন যারা শুনছেন তারাও জানেন, পত্রপত্রিকায় দেখছেন যে ৫ই জুলাইয়ের অভ্যুত্থানের পর, কথিত অভ্যুত্থানের পর পাকিস্তানের উৎসাহের কোনো শেষ নাই। পাকিস্তানের উৎসাহ থাকতে পারে, একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের সম্পর্ক থাকবে, আমাদের সাথে যুদ্ধ হয়েছে, খুনাখুনি হয়েছে, তারা যদিও এটাকে বলতেছে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পরিবারের মধ্যে দ্বন্দ্ব, সেটাই যদি হয় ভাই ভাইকে খুন করতে পারে এটা অবিশ্বাস্য, ভাই ভাইয়ের বউকে ধর্ষণ করতে পারে, বোনকে ধর্ষণ করতে পারে, অবিশ্বাস্য। তো পাকিস্তানের এই যে অনেক সিরিজ অফ পাকিস্তানের সরকারের নেতারা তারা আসছেন এবং কথা বলছেন, তারা গণতন্ত্রের কথা বলছেন। হাসি লাগে এই কারণেই যে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খান, তেহরিক ইসলামের নেতা, তাকে বছরের পর বছর জেলের মধ্যে রেখে যে লোকটি ২০২২ সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল, যার দলকে নিষিদ্ধ করা হয়েছে, যে ব্যক্তিটিকে নিষিদ্ধ করা হয়েছে, যে দলের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, যে দলের সকল কর্মকাণ্ড অবৈধ এবং নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যেও তারা নাম পরিচয়হীনভাবে স্বতন্ত্রভাবে বিভিন্ন জায়গায় নির্বাচন করে তাদেরকে যদিও হারিয়ে দেওয়া হয়েছে, তারপরেও তারা সংখ্যাগরিষ্ঠতা আসন পেয়েছে। এরকম একটা অবস্থা। তারা আসে বাংলাদেশে গণতন্ত্র শেখাতে। দুঃখজনক হচ্ছে এটা। এবং তাদের সাথে মূল বিষয়টা পাকিস্তানের সাথে এই যে সম্পর্ক, এটা না যতটা না কূটনৈতিক, তার চেয়ে বেশি হলো রাজনৈতিক। এটা হচ্ছে রাজনৈতিক পলিটিক্যাল ইস্যু। এটা কূটনৈতিক সম্পর্ক এভাবে হয় না, কূটনৈতিক সম্পর্ক এটা বলে না। তো এখন বিষয়টা যে এই যে ওনাদের পাকিস্তানের সাথে বাংলাদেশের মোটা দাগে তিনটা বিষয় আছে, তিনটা বিষয় ক্লিয়ার। এক নম্বর বিষয় হচ্ছে যে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের মধ্যে বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে। একটা মানবিক ক্ষতি, যে আমাদের ভাই বোনদের, মাদের, মুরব্বীদের হত্যা, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, মা বোনদের ধর্ষণ করেছে, এটা মানবিক ক্ষতি। আর যদি আপনি প্রাতিষ্ঠানিক ক্ষতির কথা বলেন যে আমাদের যুদ্ধের মধ্যে আমাদের ব্রিজ, কালভার্ট, প্রতিষ্ঠান, ক্ষেত, জমি, সমস্ত কিছু অবকাঠামোগত যে ক্ষতি, তার একটা ক্ষতি। আর যদি পরিবেশগত ক্ষতি করেন সেটা আমি বললাম না, এরকম অনেকগুলো ক্ষতির হিসাব আমরা দিতে পারি। সেই একটা প্রধান ক্ষতি, সেই ক্ষতির একটা ক্ষতিপূরণের হিসাব আছে। পৃথিবীর বিভিন্ন দেশে এটা একটা প্র্যাকটিস আছে। জাতিসংঘের মাধ্যমে সেটার একটা তদন্ত হতে পারে, অথবা যে দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও তদন্ত করতে পারে। আন্তর্জাতিক বিভিন্ন অংশীকে এদের সাথে যুক্ত করা যেতে পারে, পাকিস্তানের মধ্যে যুক্ত হতে পারে। সেই যুক্তের মধ্যে দিয়ে আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ আদায় করা, তার একটা প্রক্রিয়া চালু করে এই সরকারের উচিত সেটা করা, কিন্তু সেটা নিয়ে কোনো কথা হয়নি। তাহলে কি পরিমাণ ক্ষতি হয়েছে? 1972 সালে 73 সালে বঙ্গবন্ধু সরকারের সময় তখন মোটা মোটা দাগে একটা কথা বলা হয়েছিল, মোটা দাগে যে বাংলাদেশে কি পরিমাণ ক্ষতি হয়েছে। তখন গবেষণা করে একটা তথ্য দেওয়া হয়েছিল যে $30 বিলিয়ন, আজ থেকে 54 বছর আগে বলা হয়েছে $30 বিলিয়ন ক্ষতি হয়েছে, মনে করেন $30 বিলিয়ন, মাত্র $36 বিলিয়ন কারণে শ্রীলঙ্কা কিন্তু ডিফল্টার হয়েছে, শ্রীলঙ্কা। এখন বাংলাদেশের এই 54 বছরে যদি আপনি 30 বিলিয়নের ডলারের ঋণ যদি সুদ আসলে ধরেন, টাকার মূল্য, মূল্য মান, মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি এগুলো যদি ধরেন, তাহলে প্রায় তার পরিমাণ $400 বিলিয়ন হয়, যেটা বাংলাদেশের এক বছরের বাজেটের সমান। তাহলে সেই বাজেটের টাকা, তাদের সাথে কি কোনো কথা হয়েছে? তাদের সাথে আমার কিসের প্রেম, কিসের ভালো লাগা, কিসের ভালোবাসা, কিসের কিসের সম্পর্ক? আগে যদি আমার ন্যায্য পাওনা, তারপর লুটপাট শোষণের কথা বাদ দিলে আমি কিন্তু সেই হিসাবে যাচ্ছি যে আমাদের পাট থেকে শুরু করে যে শোষণগুলো করে, এক্সপ্লয়টেশন গুলো যে হয়েছে 26 বছরে, সেটার হিসাব করলে সেটা বাড়তি যুগ হবে। তাহলে এটা একটা হিসাব। 2 নম্বর যদি হিসাব করে আপনি পাকিস্তান যে বাংলাদেশের 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, 2,70,000 বা 3 লক্ষ বা 3,70,000 মানুষের মা বোনের ইজ্জত নিয়েছে, সেটার কথা যদি বলেন, তার জন্য কি তারা ক্ষমা চেয়েছে? তার জন্য কি তারা আমাদের জাতির কাছে আনুষ্ঠানিক, উনি বলেছেন যে এটা তো আসলে মীমাংসিত হয়ে গেছে, আমাদের হৃদয় উদার করতে হবে, পরিষ্কার করতে হবে। কিভাবে বলেন? উনি বলছেন যে 1974 সালে বঙ্গবন্ধুর সাথে দেখা করতে এসেছিলেন জুলফিকার আলী ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো নাকি তওবা করেছেন এবং পাকিস্তানের সেনাবাহিনীর উপর দোষ দিয়েছেন। কিন্তু 1990 সালে পরিষ্কারভাবে একটা তদন্ত প্রতিবেদন বের হয়, সেখানে দেখা যায় যে এই জুলফিকার আলী ভুট্টো এবং পাকিস্তান সেনাবাহিনী উভয়ই এই বাংলাদেশের গণহত্যা, ৭১ মুক্তিযুদ্ধের গণহত্যার জন্য দায়ী। এ পর্যন্ত তারা সেটার কোনো ক্ষমা চায় নাই, তার কোনো বিচার আচার করেনি। আবার 2000 সালে পারভেজ মোশাররফ এসেছিলেন, সেই পারভেজ মোশাররফ এসেও নাকি ক্ষমা চেয়েছে। তারা এই কথাগুলো বলছেন, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বারবার এই দাবি জানানোর পরও আজ পর্যন্ত পাকিস্তান সরকার বাংলাদেশের কাছে তাদের অপকর্মের জন্য গণহত্যা, it's a mass killing, genocide, তার জন্য তারা আজ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করে নাই। ক্ষমা প্রার্থনা যথেষ্ট না, কারণ আন্তর্জাতিক আইন আছে, যুদ্ধাপরাধ আইন আছে, তার অধীনে তাদের বিচার হওয়ার কথা, সে পর্যন্ত যাওয়ার মুরদ নাই, সেটা হচ্ছে না। তাহলে 2 নম্বর অপরাধ হলো তারা তার জন্য কোনো ব্যবস্থা নেয়। 3 নম্বর বলে হচ্ছে বাংলাদেশে পাকিস্তানে আটকে পড়া অনেক নাগরিক আছে, যেটাকে বিহারি ক্যাম্প, এই যে মোহাম্মদপুরে আছে, সৈয়দপুরে আছে, বিভিন্ন জায়গায় আছে, খুলনায় আছে, তারা বিভিন্ন জায়গায় আছে। তাহলে এই যে আটকে পড়া পাকিস্তানি, তারা নিজেরা দাবি করছে আমরা পাকিস্তান, তারা নিজেরা দাবি করছে, কিন্তু বাংলাদেশ বলছে না। এবং তারা মানবেতর জীবনযাপন করছে, তারা মানুষ মানবিক কারণে বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে। বাংলাদেশের শরীর তো মানব, মানে মানবতার শরীর, মানবিক শরীর, দয়ার শরীর, যেমন রোহিঙ্গাদের বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, এই পাকিস্তানিদেরকে বসে বসে, এই আটকে পড়া পাকিস্তানিদের নিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে যাচ্ছেন। আর এটাও একটা আলোচনা কিন্তু হয় নাই। আলোচনা না হয়ে এই ছেলেগুলো উনি এসে দেখা করলেন কাদের সাথে? খালেদা জিয়া, অসুস্থ খালেদা জিয়ার সাথে, ওই যে জামাতের নেতা যিনি অসুস্থ, হার্ট অপারেশন, তার সাথে দেখা করলেন। সেটা কূটনৈতিক শিষ্টতা দেখা করতেই পারেন, কিন্তু আরো তো দল আছে বাংলাদেশে, তাদের দেখা করার তাদের সাহস, সেই জিনিসগুলো তারা, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেটা তারা দেখা করেছেন। কিন্তু সেই জিনিসটা বলে এটা যতটা না কূটনৈতিক তার চেয়ে বেশি রাজনৈতিক। আর একটা বিষয়, উনি কয়েকটা চুক্তি সম্পাদন করেছে। চুক্তি একটা দেশের সাথে আর একটা দেশে হতেই পারে, কিন্তু ভারতের সাথে যখন চুক্তি হয়, আমি ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে অসম বিষয় আছে, আমি নিজে সেটা বলি, অন্যরাও বলেন, তার তথ্য প্রমাণও আছে, গবেষণা আছে। আমরা অবশ্যই কোনো অসম সম্পর্ক, অসম যোগাযোগ, বাণিজ্য কোনো কিছু চাই না, কিন্তু যখন পাকিস্তানের সাথে কি হয় তখন তাদের কোনো নীরব থাকে, নির্বিকার থাকে, কথা বলেন। যখন ভারতের সাথে কথা হয় তখন তার দেশপ্রেম জেগে ওঠে। এটা কেন? যখন আমেরিকার সাথে করিডোর নিয়ে চুক্তি হয়, আমেরিকাকে বন্দর দেওয়া হয়, আমেরিকার রাষ্ট্রদূতের সাথে তারা লাইন ধরে একের পর এক কথা বলে, তিনি নসিহত করেন, গণতন্ত্র শেখান, বাংলাদেশের নির্বাচন কি হবে, কারা নেতা হবে, কারা প্রধানমন্ত্রী, এই কথাগুলো বলেন, তখন এরা চুপচাপ থাকে। তাহলে বাংলাদেশকে তাহলে কি আমরা ভারতের বলয় থেকে এসে পাকিস্তানের দিকে নিয়ে যাব, আমেরিকার হাতে তুলে দেব? এটা একটা প্রশ্ন। এই জিনিসগুলো সুরাহা করতে হবে। এখানে বলা হচ্ছে যে তারা এই ভিসা মুক্ত পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক, তো এখানে বাংলাদেশের মানুষ কেন পাকিস্তানে যাবে আমি জানি না, জেলে যেতেই পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেটা হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট যাদের আছে তারাই কেবল যেতে পারে। আরো ছোট ছোট মেলাগুলো চুক্তি হয়েছে। এই প্রসঙ্গগুলো আজকে প্রশ্ন আসে যে পাকিস্তানের শাসকরা বাংলাদেশে আসছে নানা ধরনের কথাবার্তা নিয়ে, কোন একটা তাদের একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা পরিষ্কার করা দরকার। সেই এজেন্ডা বাংলাদেশের জন্য, বাংলাদেশের যে দুঃখ, বাংলাদেশের যে বেদনা, যে বেদনাদায়ক অভিজ্ঞতা, সেই জিনিসটা আসলে বাংলাদেশের মানুষ সেভাবে গ্রহণ করে নাই। তার প্রমাণ উনি যে কথাটা বললেন সাংবাদিক সম্মেলনে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুল ইসলাম বললেন তার ভিন্ন কথা। উনি নিজে বললেন যে না, আমাদের সাথে এইভাবে কথা, এইরকম কোনো কথা হয় নাই, উনি এগুলো বলেন নাই, আমরা সেগুলোকে সমর্থন করি না। এই যে দ্বিচারিতা, এই যে দ্বিমুখী কথা, এই জিনিসগুলো পরিষ্কার করতে হবে বাংলাদেশ সরকার। আমরা এগুলো সমালোচনা করি।
ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হওয়া সত্ত্বেও তাকে যেভাবে মব করে তার বাড়ির সামনে তাকে যেভাবে গালিগালাজ এবং উচ্ছৃঙ্খল একটি প্রজন্ম যেভাবে তাকে তার ছবির উপরে জুতো পেটা করলো, এটি কি শুধু একজন মুক্তিযোদ্ধা একজন ফজলুর রহমান কি করেছে, না মুক্তিযুদ্ধকে টার্গেট করা? আজকে দেখেন Awami League এর অনেক সমর্থকদের হত্যা করা হয়েছে, নির্মমভাবে জবাই করা হয়েছে, পুলিশদেরকে হত্যা করা হয়েছে, Awami League এর মানব সমর্থক যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদেরকে গণগ্রেপ্তার থেকে শুরু করে জামিন দেওয়া হচ্ছে না। ঠিক সেই মুহূর্তে যখন একজন ফজলুর রহমান মুক্তিযুদ্ধের পক্ষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, সোচ্চার কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, তিনি কিন্তু Awami League এর পক্ষে কথা বলেননি, তিনি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধকে ধারণ করতেন এবং উনি দারুণভাবে উনি সমালোচনা করেন। আমরা দেখি যে শেখ হাসিনার সমালোচনা করেন, Awami League এর সমালোচনা করেন, কিন্তু উনি মুক্তিযুদ্ধকে ধারণ করেন কারণ উনি মুক্তিযুদ্ধের সন্তান, উনি যোদ্ধা। তার জীবন বাজি রেখে তারা যখন ৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এই মানচিত্রটি ছিনিয়ে এনেছিল আমাদের দেশের জন্য, আমাদের বাঙালিদের জন্য। আজকে সেই মুক্তিযোদ্ধাকে এভাবে অপমানিত হতে হবে এই বাংলাদেশে, এটি সত্যি ভীষণ লজ্জার এবং ঘৃণারও বটে। আমরা তীব্র
না, এটা এখানে আপনাকে আরেকটা কথা বলি, তার বাসার সামনে যে মব বসে আছে, তারা যে কথা বলছে ওখানে কয়েকজন, তার হত্যার হুমকি প্লাস অন্যান্য বিষয়ে তাকে বলা হচ্ছে। সেখানে আইনশৃঙ্খলা বাহিনী কি কোনো ব্যবস্থা নিয়েছে? যে এটা তো হতে পারে না, একজন সাধারণ নাগরিকের বাসার সামনে গিয়ে তাকে হুমকি দেয়া।
আমরা দেখেছি, কিছু গাড়ি দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু এই যে সন্ত্রাসী যারা, এই যে যারা মব সন্ত্রাস করে একজন নাগরিকের জীবন মানে অতিষ্ঠ করে তুলছে, একজন সিনিয়র সিটিজেন, একজন বীর মুক্তিযোদ্ধাকে তারা গালিগালাজ করছে, এখানে সেনাবাহিনীও নীরব, এখানে পুলিশও নীরব। এখানে বেসিক্যালি আপনি ধরে নিতে পারেন এই মবের পিছনে ইউনূস সরকার জড়িত। এই মবের পিছনে ইউনূস যে গ্যাংটা আছে, যারা এই যে পশ্চিমাদের পারপাস সার্ভ করার জন্য এখানে এসেছে, যারা পূর্ব পাকিস্তান বানাতে চায়, যারা পাকিস্তানের সাথে সম্পৃক্ত করতে চায় বাংলাদেশকে ৫৪ বছরের প্রতিশোধ নেবার জন্য। আপনি নিশ্চয়ই আপনার মনে আছে, বঙ্গবন্ধুর বাড়িটি যেদিন ভেঙে দেয় সেদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছিলেন যে মুজিবের তার ভুলের প্রতিশোধ নিচ্ছে বাঙালিরা, যে পাকিস্তানকে বিচ্ছিন্ন করা হয়েছিল, না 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 কথাবার্তা তারা বলেছে। অর্থাৎ তাদের যে বেদনা, ৫৪ বছর আগের যে পরাজিত হওয়ার যে বেদনা, সেই বেদনা কিন্তু ভুলতে পারেনি। আপনি প্রথমে প্রশ্নটি করেছিলেন পাকিস্তানের যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এসে যে ধৃষ্টতা দেখালেন, আমি কি চুক্তি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে প্রশ্ন আমি কথাই বলতে চাই না, কারণ পাকিস্তান নামক রাষ্ট্রের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি কেউ বলে সেটি তাদের ওই ৩০ লক্ষ শহীদের রক্তের বা রক্তের সাথে যদি চুক্তি করতে চায় তাহলে সে তার চুক্তি করতে পারে। আজকে দেখেন তার সাথে কথা বলার আগে বলা হচ্ছে ৭১ ডিল, ৭১টাকে একটা বাণিজ্যিকভাবে তারা সামনে নিয়ে আসতে চায়। এই যে রাজাকারের উত্তরসূরি, যে নবপ্রজন্ম আমরা দেখছি, তারা বলছে ৭১ ডিল নিয়ে মীমাংসা হওয়া উচিত বা আলোচনা হওয়া উচিত। দেখুন কতটুকু ধৃষ্টতা নিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যে বাঙালিদের হৃদয় পরিষ্কার করতে হবে। আমি অবশ্যই একটা লেখা লিখেছি, আপনি বোধহয় দেখেছেন, আমি বলেছি আমি এই কথার সাথে শতভাগ একমত। এই বাঙালিদের ভীষণ হৃদয়ে কালিমা, ময়লা আবর্জনার স্তরণ পড়ে গেছে, আবরণ পড়ে গেছে। না হলে এই যারা গণহত্যাকারী, যারা ৩০ লক্ষ মানুষকে হত্যা করলো ১৯৭১ সালে, আমাদের স্বাধীনতা যারা চায়নি, স্বাধীনতার বিরোধিতা করেছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে, সেই মানুষগুলোকে নিয়ে আমরা সামনে ক্ষমতায় বসালাম। অবশ্যই বাঙালির হৃদয় আরো সত্যি পরিষ্কার করা দরকার, কারণ এদের নির্দেশে আজকে বাংলাদেশকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এদের নির্দেশে আজকে বাংলাদেশের লাশের বাংলাদেশ পরিণত করা হচ্ছে।
জি।
আজকে
জি।
এদের কারণে বাংলাদেশকে সেই রাজাকারদের হাতে আমরা জিম্মি হতে দেখছি। আজকে সত্যি ভয়, আমাদের লজ্জা হয় ইসমাইল ভাই, কষ্ট হয় নিশ্চয়ই আমাদের ময়লা।
জি। জি, জি। আমরা আবার আসবো, আবার।